Hello audience, welcome to HerNet Women's Cafe. পুরো মার্চ মাস ব্যাপী নারী দিবস উপলক্ষে আমাদের বিশেষ আড্ডা। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন Nila Hosne Ara, a entrepreneur, a mother. Ma'am, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি ম্যাম, ভালো আছি। আমাদের শোতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পুরো হারনেট টিভি এবং হারনেট টিভির যত কারিগরি সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমি শুনেছি আপনি হচ্ছে একটা গার্মেন্টসের ফাউন্ডার। সো আপনার জীবনের পথ চলা বা আপনার জার্নি সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে আমার বলতে গেলে আমার জীবনটা একটা গল্পের মতো করে বলতে হবে যে আমার খুব আর্লি ম্যারিড, আমার এইটিনে আমার বিয়ে হয়ে যায়। আমি তখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি। তো সেই সময় যখন বিয়ে হয়ে যায়, পড়া পড়াশোনা অবস্থায় শ্বশুরবাড়ি চলে আসি। কিন্তু আমার পড়াশোনা করার ইচ্ছা সবসময়ই ছিল। তো ওই জিনিসটা আমার যে হাজব্যান্ড, যে আমার সাথে সাথী, তো উনি সেটা ভালো করে বুঝতেন। তো সেই জন্য আমি আমার পড়াশোনাও কমপ্লিট করতে পেরেছি বিয়ের পরে। সাত বছর আমি স্টুডেন্ট ছিলাম বিয়ের পরে। তো তারপরে আমি যখন পড়াশোনা শেষ করি তখন আমরা দুজন একসাথে একটা ব্যবসা শুরু করি। সেটা হলো এই আমাদের গার্মেন্টস। আমরা চারশো মেশিন দিয়ে আমরা গার্মেন্টস শুরু করি। তারপরে তো আজকে আমরা আলহামদুলিল্লাহ এখানে আসছি। তো আমি বলবো যে যে দুজনেরই আমাদের সমান পরিশ্রম ছিল, পরিশ্রম এখানে সমানই ছিল। তবে আমি অনেক আমি নিজেকে অনেক লাকি মনে করি এই কারণে যে আমার যে হাজব্যান্ড, সে আমাকে একজন নারী না, একজন মানুষ হিসেবে চিন্তা করতেন। তো আমি যখন কোনো কিছু তার সঙ্গে শেয়ার করতাম বা তাকে আমি কোনো আমার আমার কোনো প্রোডাক্টিভ কোনো কিছু শেয়ার করতাম যে আমার মনে হয় এইটা করলে ভালো হয়, ওইটা করলে ভালো হয়, তখন তিনি সেই আমার সেই চিন্তাগুলোকে মানে গ্রহণ করতেন এবং নিতেন এবং শ্রদ্ধা করতেন। এটা আমার একটা বড় পাথেয়। আর এই জন্যই আমি বলবো যে আজকে আমি যেখানে আসছি অনেকটা আমি বলবো আমার হাজব্যান্ড এবং আমার বাবা। কারণ ওরা আমার, আমি যখনই কোনো বিপদে পড়তাম তো আমার বাবার কাছে দৌড়ে যখন যেতাম যে আমার এই সমস্যা এই সমস্যা হচ্ছে বা ওই সমস্যা হচ্ছে বা আমি এই প্রবলেম ফেস করছি, তখন আমার বাবা আমাকে খুব হাসতেন, হেসে বলতেন যে use your brain, use your brain. তখন আমি বুঝতাম যে উনি কি বলছেন, যে আমাকে এটা নিয়ে আরও বেশি চিন্তা করতে বলছেন। তো সেইভাবেই আমি সমাধানগুলো খুঁজে পেতাম। তো এই দিক দিয়ে আমি বলবো আমি লাকি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি ব্যবসায়ী পরিবারের মেয়ে ছিলাম। আমার মাও ছোটোখাটো ব্যবসা করতেন, আমার মামারাও ব্যবসা করতেন, আমার চাচারও ব্যবসা করতেন। তো ওই ব্যবসার একটা আমি বলবো যে একটা রক্ত আমাদের আমার ইসে ব্লাডই রয়ে গেছে। তো ওইটাও একটা কারণ। আরেকটা জিনিস হচ্ছে যে আমার, আমি সবসময় দেখতাম যে আমার মাকে, আমার নানু যে ছিলেন, ওনারা খুব সাহসী মহিলা ছিলেন। আমি এখন যে মানে সরি টু সে, আমি এখন অনেক মেয়েদেরকে দেখি তারা ভালো শিক্ষায় শিক্ষিত, তারা বেশ শিক্ষিত সমাজে আছে, কিন্তু তারা নিজে কিছু করবে বা কাজ করবে এই ধরনের মানসিকতা আমি তাদের মধ্যে দেখি না। কেন দিই আমি জানি না এটার কারণটা কি। তবে আমি আমার নানু বা আমার মা তারা খুব বেশি শিক্ষিত ছিলেন না, কিন্তু তাদের মধ্যে আমি একটা কাজ করার ইন্সপিরেশন দেখতাম, আর ওই ইন্সপিরেশন থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি।
জি, ধন্যবাদ। কর্মক্ষেত্রে বা কাজে নারী ও পুরুষের যে বৈষম্যের শিকার হয়েছেন বা যদি হয়ে থাকেন, তাহলে তা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, বলতে গেলে আমি আমার নিজের কোম্পানির কথাই বলবো, কেননা আমি যখন প্রথম আমি ঘর থেকে কাজ করছিলাম আমার হাজবেন্ডের সঙ্গে, যখন আমাদের কোম্পানিটি প্রতিষ্ঠা হয় নাইনটিন নাইনটি ফোরে। তো তারপরে যখন আমি কোম্পানিতে জয়েন করি দুই হাজার একে, তো দুই হাজার একে যখন আমি কোম্পানিতে জয়েন করি একজন অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে যখন আমার রোল প্লে করতে যাই, তখন নানা ধরনের সমস্যার সম্মুখীন হই। কেননা তখন টপ ম্যানেজমেন্টের অনেকেই আমার সেই কর্তৃত্বটা মেনে নিতে চায়নি। কথায় কথায় বলতেন যে উনি কি বোঝেন, উনি কি করবেন এখানে। আসলে আমাদের ফ্যাক্টরিটা তো প্রোডাকশন বেস, সত্যি কথা বলতে ওই সময় আমি প্রোডাকশন সম্বন্ধে কিছুই জানতাম না। তো আমি বেসিক্যালি ও তখন দেখতাম অ্যাডমিনিস্ট্রেশনটা দেখতাম আর আমি ফাইন্যান্সটা দেখতাম। তো আস্তে আস্তে তো তারপর আমি বুঝতে শিখলাম, জানতে শিখলাম, তারপর সব কিছুর সঙ্গে ইনভলভ হলাম। কিন্তু ওই মুহূর্তটাতে আমাকে সবচেয়ে বেশি যে কুশনটা দিয়েছেন সে হচ্ছে আমার হাজব্যান্ড। তখন উনি ওনার সমস্ত ওরা সাইনিং করতে দেখা যেত অনেক সময় এমডি রুমে চলে যেত, ওনার ডিসিশনগুলোকে ওরা প্রায়োরিটি দিত, বা আমি কি বলছি সেটা ওরা প্রায়োরিটি দিত না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে একটা যে মানুষ যেখানেই থাকুক, আমি বলবো মেয়েদের জন্য আমার একটাই মেসেজ যে ধৈর্যটা রাখতে হবে, পেশেন্স হারালে চলবে না। যে আপনি বুঝতেছেন যে আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনি বুঝতেছেন যে আপনি আপনি রাইট আছেন, তাহলে আপনি কেন পেশেন্স হারাবেন? আপনি যে সত্য না, একটা জিনিস কি, সত্যকে প্রতিষ্ঠা করা এত এত সোজা না, সত্যটাকে প্রতিষ্ঠা করতে অনেক অনেক পরিশ্রম এবং অনেক সময়ের ব্যাপার। তো এই সময়টুকু পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে যখন আপনি সত্যিকারই আপনি নিজেকে আত্মপ্রকাশ করতে চাইলে। তবে অনেক ক্ষেত্রে হয় কি, আমরা মেয়েরা এই চ্যালেঞ্জগুলো নিতে চাই না। আমরা কি করি, কেউ একটা কিছু কমেন্টস করছে, কেউ একটা কিছু বলছে, বা কেউ আমাকে একটু ছোট করে দেখলো, কেউ আমাকে আমার ন্যায্য পাওনাটা দিচ্ছে না, ন্যায্য সম্মানটা আমি পাচ্ছি না, আমি ওখান থেকে পালায় আসলাম। তো এইটা তো আসলে কোনো সমাধান না।
সলিউশন।
আপনি যে সব সব গুণে গুণান্বিত হবেন তা না, আপনার হয়তো অনেক আপনার হয়তো অনেক কোয়ালিটি আছে যেটা অন্যের নেই, আবার অন্যের যে কোয়ালিটি আছে সেটা আপনার নেই। তো আমাকে হয়তো আরেকটা লোকের সাথে কম্পেয়ার করতেছে, আমাকে হয়তো বলা হচ্ছে ও তো এত ভালো করে কথা বলছে, ও তো এটা পারছে, তো ওই মেয়েটা তো পারছে না, কিন্তু ও হয়তো ওইটা পারছে, আমি হয়তো যেটা পারি সেটা ও পারবে না। আমার হয়তো যে প্রোডাক্টিভ ব্রেন আছে, আমি হয়তো যেভাবে একটা প্রবলেমকে সলভ করতে পারবো সেটা ও পারবে না। আমি একটা হঠাৎ একটা ঘটনা ঘটলে সেটাকে কিভাবে কভার আপ করতে হবে, যে সেই জ্ঞানটা হয়তো আমার আছে, হয়তো তার নেই। তো এই কম্প্যারিজনটা আসলে আমরা মেয়েরা নিতে পারি না। আমরা মেয়েরা সবসময় চিন্তা করি যে অন্যের মতো ওর সাথে আমাকে কম্পেয়ার করলো কেন, বা আমাকে কম্পেয়ার, কথা আসতে পারে। আমার কথা হলো আমি যখন যেখানে কাজে যাব, এটা আমার নিজের কোম্পানি হোক, বাইরের কোম্পানি হোক, বা এর থেকে আরো বড় জায়গা হোক, সেখানে কথা আসতেই পারে আপনাকে নিয়ে, বা যেই হোক, যে কোনো মেয়েকে নিয়ে আসতে পারে। কিন্তু সেইটা শুনে আপনাকে তো ওখান থেকে পালালে চলবে না, আপনাকে লাস্ট মিনিট পর্যন্ত বসে থাকতে হবে যে আপনি যে কি সেটা সবাইকে বুঝতে দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
জি ম্যাম, আমাদের এখনকার জেনারেশনে অনেক নারী উদ্যোক্তা কিন্তু হচ্ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের বিভিন্ন ছাপ রেখে যাচ্ছে এবং তারা নিজেদেরকে ডেভেলপ করা ট্রাই করছে। অলসো আমাদের আরএমজি সেক্টরেও আরএমজি সেক্টরেও নারীদের সংখ্যা বেশি, সে সম্পর্কে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাকে। কেননা আপনি যেটা বলছেন যে নারী উদ্যোক্তা, এটা আসলে সত্যি। আমি এখন কিছু কিছু মেয়েদেরকে দেখি যে তারা খুব বেশি শিক্ষিত না, কিন্তু তারা কাজে এত পটু এবং তারা কিভাবে সাহসিকতা নিয়ে একটা ছোট্ট ব্যবসাকে রান করছে এবং সেই ব্যবসার জন্য তারা একটা ফাইন্যান্সের জন্য ঘুরতেছে, বাট তাদের এত আশা, এত এত ড্রিম নিয়ে তারা ঘুরতেছে, মানে দেখলে খুব ভালো লাগে। আমি আমার সৌভাগ্য হয়েছিল এরকম কয়েকজন নারীর সঙ্গে দেখা হয়েছিল আমার একটা যে কোনো একটা জায়গায়। তো আমি তখন ওদের সঙ্গে অনেক কিছু নিয়ে কথা বলেছি। তখন ওরা যেভাবে আমার কাছে আমার সঙ্গে মানে ওদের নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করেছে, আমি অবাক হয়ে গেছি। তো আমি তখন মনে ভেবেছি যে আমি তো আসলে এগুলো কিছু পার হইনি, তো ওরা এই রাস্তাটাও পার হচ্ছে। তো আমি মন আমি মন আমি যেটা মনে করি যে আজকের মেয়েরা অনেক সাহসী এবং তারা আরো এগিয়ে যাবে এবং নারীর যে আসলে শক্তি মান, নারীর যে আসলেই শক্তি আছে সেইটা আসলে ওরা প্রুভ করবে। আর গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা যদি বলেন যে আজকে আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরা বলি যে আমাদের আশি শতাংশ হচ্ছে নারী, তো সেই নারীরা হচ্ছে যে আমাদের যারা ওয়ার্কার পর্যায়ে, হ্যাঁ, তো আমাদের এখন এই নারীগুলা আমরা কিন্তু আগে এরা আমাদের বাসা বাড়িতে কাজ করতো, তারাই কিন্তু এখন আমাদের শ্রমিক, কিন্তু তাদেরই হাতের বোনা কাপড়, তাদেরই সেলানো কাপড় এখন এক্সপোর্ট হচ্ছে। তো আসলে এইখানে আমি বলবো যে যে মানুষ যে আসলে সুযোগ দিলে কি করে দেখাতে পারে, আমি মনে করি এটা তারই একটা উদাহরণ।
ধন্যবাদ। জেন্ডার ইকুয়ালিটি বলতে আপনি কি বুঝেন?
আসলে আমি বলবো যে এই যে নারী দিবস নিয়ে এত মাতামাতি, আসলে নারী দিবস আমার সত্যিকার বলতে আমার পছন্দের দিন না। কেন নারী দিবস কেন থাকবে, পুরুষদের তো কোনো দিবস নেই। নারী পুরুষ আমরা কেন আলাদা চোখে দেখতেছি? আমি আপনাকে প্রথমে একটা কথা বলেছিলাম যে আমরা মানে আমার হাজবেন্ড আমাকে একজন নারী না একজন মানুষ হিসাবে দেখেছে, যার জন্যই কিন্তু আমি আজকে এখানে আসতে পেরেছি।
পেরেছেন।
তো এই এইরকম যে আমি একজন নারী এবং সে একজন পুরুষ, এই যে এই জিনিসটা থেকে যদি আমরা আমাদের মাইন্ডসেট থেকে যদি বেরোতে পারি, তাহলে আমি মনে করি যে এই যে আমরা বলছি জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার ইকুয়ালিটি, এটা শুধু আমাদের সাউথ ইস্ট এশিয়াতে আসলে মেয়েরা, আমি যেটা মনে করি যে কাজে অত বেরোতে চায় না। কিন্তু এটা কিন্তু আপনি ইউরোপ আমেরিকাতে যদি দেখেন ছেলে মেয়ে একটা অফিসে সমান সমানই থাকে, কিন্তু আমাদের অফিসগুলোতেই বা আমাদের কর্মক্ষেত্রেই একটু এর অন্য চিত্র দেখা যায়। তবে আমি মনে করি এইটাও বেশি দিন থাকবে না, কেননা এখন যে আমাদের একটা জোয়ার যাচ্ছে, পুরো পৃথিবী একটা ভিলেজ হয়ে গেছে।
হুম
এখানে এখন মেয়েরা এখন অনেক উদ্যোগী, প্রত্যেকটা মেয়ে, যেমন আমাদের সময় একটা মেয়ের স্বপ্ন ছিল কবে তার বিয়ে হবে, তারপরে সে সংসার করবে, কিন্তু এখনকার মেয়েদের কিন্তু ওই স্বপ্ন নেই। তাদের স্বপ্নগুলো একদম আলাদা। তারা চিন্তা করে আমি কখন প্রতিষ্ঠিত হবো, নিজের পায়ে দাঁড়াবো, নিজেকে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্সি কবে আমার আসবে। বাবার হাজার আছে অসুবিধা নেই, স্বামীর হাজার আছে অসুবিধা নেই, কিন্তু আমাকে নিজের আমার ফিনান্সিয়াল ফ্রিডম লাগবে, আমার আমার ইন্ডিপেন্ডেন্সি লাগবে। তো এই জিনিসগুলো আসলে কিন্তু পরিবর্তন হচ্ছে, আমাদের সমাজ কিন্তু পরিবর্তিত হচ্ছে। আমি বলবো না যে হচ্ছে না, হচ্ছে। তো এই জেন্ডার ইকুয়ালিটি কথাটাও একদিন হয়তো আমরা ভুলে যাব, হয়তো আমাদের এই বিশ্বে, এই সাউথ ইস্ট এশিয়াতেই আমরা হয়তো একসময় এই সমতাও চলে আসবে। এই স্বপ্ন নিয়েই আমরা আগে বাড়ছি।
আপনি বলেছেন আপনার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, আপনার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় সবার ফ্যামিলি সব সেম না, তাদের হাজব্যান্ড হয়তো বা সাপোর্টিভ হয় না, ফ্যামিলি হয়তো বা সাপোর্টিভ হয় না। নারীদেরকে বিভিন্ন ধরনের চড়াই উতরাই পার করে তারা সাকসেস হচ্ছে বা তারা বিভিন্ন কাজ করছে, তারপরও তারা অনেক নির্যাতনের শিকার হচ্ছে, সে সম্পর্কে কিছু বলুন।
এরকম উদাহরণ অনেক রয়েছে, আমি নিজেও জানি, আমি নিজেও কয়েকটা কেস এই ধরনের হ্যান্ডেল করেছি। আসলে আপনি ঠিকই বলেছেন যে অনেক নারী রয়েছে যাদের অনেক ট্যালেন্ট রয়েছে। আমি আশেপাশে দেখি যে এই মেয়েটা যদি কাজে যায় অনেক ভালো করবে, ওর এত ট্যালেন্ট, ও এত সুন্দর করে ঘর সংসার বাচ্চাকে সামলাচ্ছে, তাহলে এই মেয়েটা যদি বাইরে একটা অর্গানাইজেশনে যায় তাহলে সে তার কতটুকু এফোর্ট দিতে পারবে, তার ট্যালেন্টকে সে কিভাবে ইউজ করতে পারবে। কিন্তু তার সেই সুযোগটা নাই, তার হাজব্যান্ড তাকে হয়তো বেরোতে দিচ্ছে না, বা পরিবার তাকে ওই সাহসিকতাটা দিয়ে বড়ও করে নাই, বা সে যদি যেতেও চাচ্ছে তখন তার হাজার বাধা। তারপরে সে যদি কোনো, অনেক দেখা যাচ্ছে যে ওই বাধা পেরিয়েও সে যখন একটা অর্গানাইজেশনে যাচ্ছে ওখানেও সে সাপোর্ট পাচ্ছে না বা অ্যাবুজ হচ্ছে, এ ধরনের অনেক আসলে কেসেস আছে। তবে এগুলো এখন অনেকটাই কমে আসছে। এখন মানুষ কিন্তু সত্যিকার অর্থে হাজব্যান্ডরাও এখন অনেক সহযোগিতা করে মেয়েরা যখন কাজে যায়, এবং আস্তে আস্তে ওই যে বলে না যে সবাই যখন একটা বড় লাইন হয়ে যায় ওই লাইনের পিছিয়ে মানুষ দাঁড়াতেই থাকে। এখন ওই লাইনটা আমাদের লম্বা হচ্ছে আমি বলবো। আর সমাজে তো আসলে কিছু বিচ্যুতি ঘটনা রয়েছে যে একটা সমাজে সব মানুষ থাকে, ভালো মানুষ থাকে, সাধু থাকে, সন্ন্যাস থাকে, চোর থাকে, ডাকাত থাকে। তো একটা সমাজে তো সব মানুষ ভালো থাকে না। তো এরকমই আমাদের এই সমাজেও কিছু স্বামীরা রয়েছেন যে যারা এগুলো করেন, যারা ওয়াইফকে অ্যাবুজ করেন বা টর্চার করেন, তাকে সামনে এগোতে দিতে চান না, এবং তাদের মধ্যে একটা ব্যক্তিত্বের দ্বন্দ্ব থাকে।
এগুলো আসলে আমি বলবো যে মানসিকতারই একটা প্রতিফলন। তবে আমি সবসময়ই একটা কথা বলে থাকি যে সবকিছু ঘর থেকে শুরু করতে হয়, কেননা একটা পরিবার থেকেই সমাজ, সমাজ থেকেই রাষ্ট্র। তো পরিবার থেকে এই শিক্ষাগুলো দেওয়া উচিত, বিশেষ করে যারা আমরা মায়েরা আছি, আমাদের যারা পুত্র সন্তান রয়েছে, তো সেই পুত্রকে আমরা কিভাবে বড় করবো আগামী দিনে একটি মেয়ের জন্য, তো সেখানে আমাদের একটা দায়ভার রয়ে যায়। এবং সেই দায়িত্ব থেকে আমি মনে করি যে যারাই মা আছেন, ছেলের মা আছেন, ছেলেটাকে আপনি শেখান যে বউ যদি এসে এক গ্লাস পানি দিতে বলে ওটা খারাপ কিছু না, সে তোমার যদি বন্ধু হতে পারে, সব জায়গায় তুমি যদি বলো she is my best friend, then why she cannot ask a glass of water to you.
হুম
তো এটা তো একটা ইজি সলিউশন, মানুষ ইজিলি নেওয়া, যে তুমি যদি বাড়িতে আগে পৌঁছে যাও তাহলে কিচেনের খাবারটা তুমি নিয়ে নাও, বউ যদি পরে আসে পরে। এটা আমার পরিবারে সবসময়ই হয়, আমার হাজব্যান্ড করে থাকেন, আমি যদি বাইরে থাকি তাহলে সে এসে খাবার টাবার কোথায় কি, সে সব বাচ্চারা কি খাবে সে সবসময় খোঁজ খবর রাখতো। এবং এইটাও তার পারিবারিক শিক্ষা, সে তার বাবার কাছ থেকে শিখেছে, তার বাবাও করেছে। তা আমি মনে করি এখানে পরিবারের একটা অনেক বড় ভূমিকা রয়েছে, কেননা পরিবারই হচ্ছে সমাজের অংশ, রাষ্ট্রের অংশ। সো পরিবার এখানে আগায় উচিত, আগে আসা উচিত। বিশেষ করে আজকে নারী দিবসে আমি মায়েদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা মা রয়েছেন এবং যাদের পুত্র সন্তান রয়েছে, আপনারা অ্যাকসেপ্ট করুন যে আপনার পুত্র একটি মেয়েকে এক গ্লাস পানি ঢেলে দিলে কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। এত শত ব্যস্ততার মাঝেও আপনি নিজেকে রিল্যাক্স কিভাবে রাখেন অথবা লেজার টাইম আপনি কিভাবে স্পেন্ড করেন?
আসলে আমি গান শুনতে খুব ভালোবাসি, গান আমার একদম প্রাণ বলতে পারেন। আর যখন আমি সময় পাই গান শুনি, আর বই পড়ি। বই ছোটবেলা থেকে বই পড়ার পোকা ছিলাম, এখনও সেই পোকা। ঘাটের পাশে আমার বই থাকে, আমি রাতে এক এক পাতা হলেও পড়ি। আর আর যখন অনেক সময় পাই মুভি দেখি। আর হচ্ছে এখন ইদানিং একটু শখ হয়েছে বাগান করার। অনেক ছোটবেলা শখ ছিল বাগান করার, মাঝখান থেকে হারাই গেছিলো এই শখটা। তো এখন আবার এই বয়সে এসে আবার এই শখটা অ্যাড হয়েছে, খুব এনজয় করি এখন বাগান করতে।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। এবার আমরা কিছু ফান গেমস অ্যান্ড কুইজ খেলবো। আমাদের প্রথম গেম হচ্ছে rapid fire session. Are you ready for the rapid fire session?
I am ready, but I am I know I cannot do good.
Yes, you can do it. একদিনের জন্য যদি আপনাকে প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি কি করবেন?
আমি দেশ থেকে আগে কারাপশন সরাবো,
Wow, nice answer. বিনা শাস্তিতে যদি আপনাকে কোনো ক্রাইম করতে বলা হয়, কোন ক্রাইমটি করবেন?
আমি আমাদের সব যে ময়লার রাস্তাগুলো আছে এগুলো পরিষ্কার করাবো সবাইকে দিয়ে।
I hope এটা যেন হয়। কোন তিনটি কারণে আপনি রাগ হন?
একটা হচ্ছে কেউ আমার সামনে মিথ্যে কথা বললে, মিথ্যে কথা আমি একদম নিতে পারি না। আমি নিজেও মিথ্যে কথা বলি না, আমি জন্মের পরে মনে হয় দশটা মিথ্যে কথা বলছি এরকম একটা প্রমাণ দিতে পারবো। আর হচ্ছে আরেকটি কারণে খুব রাগ হই, সেটা হচ্ছে যে যখন মানুষ একটা কাজ না করে বলে আমি কাজটা করেছি, ওটা আমি একদমই নিতে পারি না। আর যখন অপরিষ্কার থাকে, মানে আমার বাড়ি ঘর অফিস আদালত যদি অপরিষ্কার রাখে, ওই অপরিষ্কার বাড়ি ঘর দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়।
Define yourself in three word.
Perfect, honest, happy.
Wow. Beauty surgery or natural?
I love natural.
ভাত এবং পোলাও।
Very difficult question because I love both pulao, more, more, more pulao.
Colour or সাদা কালো?
সাদা কালো is my favorite.
ধন্যবাদ। আমাদের র্যাপিড ফায়ার সেশন শেষ, এবার আমরা নেক্সট গেমে চলে যাব, যেটি হচ্ছে হুইসপার চ্যালেঞ্জ। সবুজ রঙের গাছ, সবুজ রঙের গাছ,
শব্দ, কথা, কাজ।
সবুজ রঙের গাছ। সেকেন্ড, হোসনে আরা, হোসনে আরা।
হোসনে আরা।
গোলাপি এখন ট্রেনে, এখন ট্রেনে,
গোলাপি, গোলাপি অনিল,
গোলাপি এখন ট্রেনে,
গোলাপি আর সাদা।
গোলাপি এখন ট্রেনে,
আবার
গোলাপি এখন ট্রেনে। তুমি রবে নীরবে,
তুমি রবে নীরবে,
মনের মাঝে তুমি।
মনের মাঝে তুমি।
হার নেট,
হারিয়ে গেছে।
হার নেট। সাদা কালো।
সাদা কালো।
It was fun.
It was really fun and thank you so much.
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। I hope you enjoyed our game and talk show.
I really enjoyed the game part.
Thank you,
Thank you so much, and I would like to thank Alicia and her HerNet T V and the entire team. Thank you.
thank you so much. আমাদের দর্শকদের উদ্দেশ্যে নারী দিবস উপলক্ষে কিছু যদি বলতেন।
আমি আসলে ঘুরে ফিরে ওই একটি কথাই বলবো যে আজকে এই নারী দিবসে আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে ভাবছি। আমরা আসলে মেয়েরা চাকরির ক্ষেত্রে যে মেয়েরা ঘরে বাইরে কি করে কাজ করবে একজন মানুষ হিসাবে, একজন নারী হিসেবে নয়, সেটার জন্য আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। যারা আমরা মেয়েরা, আমরা মায়েরা, আমাদের যারা ছেলেরা রয়েছে তারাই একদিন পুরুষ হয়ে এই সমাজে শাসিত করবে। আমরা যেন আমাদের সেই পুরুষটিকে জন্মলগ্ন থেকে যেন আমরা শেখাই যে একটি মেয়েকে কি করে রেসপেক্ট করতে হবে, একটি মেয়েকে কি করে তার জায়গাটা করে দিতে হবে এবং কি করে সে যাতে ঘরে বাইরে দাপটে চলতে পারে, সেই তার সাথে সাথী হয়ে কিভাবে চলতে পারে। আমি সেটাই আজকে সমস্ত নারীদের উদ্দেশ্যে বলতে চাই। তখন এই জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কোনো কথা আসবে না, তখন এই অ্যাবুসমেন্ট নিয়ে কোনো কথা আসবে না, তখন এই রেপ নিয়ে কোনো কথা আসবে না। কারণ এইখানে আমাদের সমাজে হয়তো তখন বিচ্যুতি কিছু থাকবে, সেটা অনেক নগণ্য, সেটা এইরকমভাবে নয়। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমি আজকে নারী দর্শক এবং নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটি কোটস উৎসর্গ করতে চাচ্ছি। নারী হলো পরিবারের স্তম্ভ, তাকে ছাড়া কোনো কিছুই চিন্তা করা যায় না। তাই নারী দিবসে সকল নারীকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। আজ এই পর্যন্তই। নেক্সট এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো অতিথি থেকে এবং আমরা কিছু শিখতে পারবো তাদের কাছ থেকে, জানতে পারবো কিছু তাদের কাছ থেকে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep an eye on HerNet T V.